বিরতির পর স্বাগত। এবার পশ্চিমবঙ্গের দিকে নজর রাখছি, কারণ পশ্চিমবঙ্গের মালদায় এবার রণক্ষেত্র এবং প্রশাসন সেখানে ব্যর্থ অভিযোগ আনলো আরএসএস। মোথাবাড়ির সাম্প্রতিক অশান্তির ঘটনায় সরকারি ব্যর্থতার প্রতিফলন বলে কিন্তু মন্তব্য করলেন আরএসএস এর উত্তরবঙ্গ প্রান্তীয় সংঘ চালক ঋষিকেশ সাহা। তিনি আরো বলেন, মোথাবাড়ির পরিস্থিতি কেন্দ্রীয় বাহিনীর দ্বারাও স্থায়ী সমাধান করা সম্ভব নয়। কিন্তু কেন মালদায় এই পরিস্থিতি এবং ঠিক কেন এই কথা তিনি বললেন, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি পশ্চিমবঙ্গ থেকে শান্তনু পান। শান্তনু, ঠিক কি জানতে পারছো?
দেখো, মাল আমরা দেখতে পেয়েছি বিগত দুদিন ধরে চলছে এবং তার রেশ কিন্তু এখনো কাটেনি। কারণ দুটি যে মূলত হিন্দু এবং মুসলিম এই জাতিকে কেন্দ্র করে মালদায় দাঙ্গা লাগে এবং সেই দাঙ্গা যাতে ছড়িয়ে না পড়ে প্রশাসনের পক্ষ থেকে পুলিশ পিকেটিং, কেন্দ্রীয় বাহিনী এবং পাশাপাশি কিন্তু ইন্টারনেট যে পরিষেবা, সেই পরিষেবা নিয়ন্ত্রণের জন্য প্রশাসন তাদের নির্দেশাবলী দিচ্ছেন। কিন্তু হঠাৎ সেই মুহূর্তেই একেবারে বিস্ফোরক একটা মন্তব্য বলা চলে আরএসএস এর নেতা যিনি উত্তরবঙ্গের দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, সংঘচালক, প্রান্তীয় সংঘচালক ঋষিকেশ সাহা, তিনি কিন্তু একটি সাংবাদিক সম্মেলনে শিলিগুড়িতে আজকে বলেন যে মালদায় যে অশান্তি ঘটছে তা প্রশাসনের চূড়ান্ত ব্যর্থতা এবং শুধু তাই নয় যে কেন্দ্রীয় বাহিনী বা রাজ্যের যে পুলিশ রয়েছে তারা কিন্তু সেখানে উপস্থিত থাকলেই বা জমায়েত থাকলে তাদেরকে পিকেটিং করে এই সমস্যার কিন্তু স্থায়ী সমাধান হবে না। এই সমস্যার স্থায়ী সমাধান করতে গেলে সরকারকে তাদের যে নীতি রয়েছে, প্রশাসনের যে ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে কিন্তু পাল্টাতে হবে এবং সাধারণ মানুষ কিন্তু এর দ্বারা আক্রমণ হচ্ছেন এবং ক্ষতির শিকার হচ্ছেন, যার ফলে কিন্তু দিনের পর দিন সেখানে যেমন একদিকে সামাজিক এবং অর্থনৈতিক সমস্যা দেখা দিচ্ছে, পাশাপাশি কিন্তু যে সাম্প্রতিক যে সমস্যার তৈরি হচ্ছে, যার ফলে আগামী দিনে বিভিন্ন যে জাতি তাদের মধ্যে কিন্তু একটা বিদ্বেষ গড়ে উঠবে। সেই বিষয়ে তিনি বলতে চেয়েছেন যে সরকারকে আরো বেশি নমনীয় হতে হবে এবং সঠিক দিশা নিতে হবে, প্রয়োজন ক্ষেত্রে সকলকে একসাথে মিলে। অর্থাৎ তিনি কোট আনকোট এই ইঙ্গিতটাই দিতে চেয়েছেন যে কেন্দ্রীয় কেউ যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে রাজ্যের যে পুলিশ প্রশাসন রয়েছে তারা যদি কনসাল্ট করতে চায় বা কথা বলে এর নির্দিষ্ট সমাধান সূত্র খুঁজে বের করে স্থায়ী সমাধান করতে হবে। অঙ্কিতা,
তবে সেক্ষেত্রে কি পাল্টা কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন বা প্রশাসনিক বা তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের যে শাসক দল তাদের পক্ষ থেকেও কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। তিনি একটি সামাজিক সংগঠন অর্থাৎ আরএসএস যে সামাজিক সংগঠন, সেই সামাজিক সংগঠনের উত্তরবঙ্গের প্রধান হয়ে এই মন্তব্য করেছেন, যদিও এখনো পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অশান্ত মোথাবাড়ি শান্ত করতে এবার বিশেষ দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে, সেই দাবি কিন্তু করলো আরএসএস এর নেতৃত্বরা। আরএসএস এর উত্তরবঙ্গ প্রান্তীয় সংঘ চালক তিনি কিন্তু এই দাবি করলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।